উপযুক্ত লোক আমরা দেখছি আন্দোলন আজকে তাদের মাঠে পরিধান শুরু হয়েছে তারা কপালটা শুরু করেছে উচ্চ বিদ্যালয় গুলোকে নাকি তারা উন্নত মানের মাদ্রাসা হতে হচ্ছে আমরা একটা কথা বলছি আমরা আমাদের মাদ্রাসাগুলোকে একই সাথে মাদ্রাসার পাশাপাশি উন্নত বিশ্ববিদ্যালয় তৈরি করে বাংলাদেশ পরিচালনায় সহলা বিশ্ব এই আমার ভাই বন্ধুবান সেই আমরা পারলাম আপনারা গানের নিয়ে গিয়েছেন বাংলার পেয়েছেন আপনি দিয়েছেন তাকে আরেকচল্লিশে চলেছে উপন্যাসের শিক্ষক দেন আরেক শিক্ষক দেন প্রত্যেকের সংস্কৃতির চর্চা রয়েছে সেখানে গান আছে সেখানে কবিতা আছে সেখানে গল্প আছে সেখানে উপন্যাস আছে সেখানে জাতীয় প্রত্যেকের মূল্যবোধের সংস্কৃতির সুন্দর চর্চা রয়েছে আপনি

এই আহ্বানকে দ্রুত একটা আশাবাদী হিসাবে গ্রহণ করে অস্তরনের প্রক্রিয়া যাবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে ধন্যবাদ কথা শেষ করছে আল্লাহ বাংলাদেশ জন্য